আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু ঈদ কালেকশন শুজগুলো দেখাবো আমরা। তো আশা করি দেশে যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, তো আজকে যে কালেকশনগুলো থাকবে, তো এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন, ঈদ কালেকশন। তো মাত্র 1450 টাকাতে কিন্তু আপনারা কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে এবং পছন্দ হবে আপনাদের। আচ্ছা, আমরা একটা একটা করে দেখিয়ে দিব দর্শক। এই যে দেখেন, যেটাই নেবেন আপনারা 2000 টাকার শুজগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 1450 টাকাতে। এই যে দেখেন আপনারা। আচ্ছা, তারপরে এই যে ডিজাইনটা, এটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর, তাহলে এটাও দেখতে পারেন। এটা দামও চলে আসবে মাত্র 1450 টাকা। আচ্ছা, প্রচুর কালেকশন আছে দর্শক। এই যেগুলোর মধ্যে কালার হবে, এই যে দেখেন কালার হবে মাত্র 1450 টাকা। আচ্ছা, তারপরে এই ডিজাইনটা যদি দেখেন আপনারা, এটাও খুবই সুন্দর। এই দেখেন এটাও খুবই চমৎকার, আশা করি ভালো লাগবে। এগুলোও চলে আসবে কিন্তু দর্শক মাত্র 1450 টাকা। প্রচুর কালেকশন আছে, ডিজাইন হবে কিন্তু প্রত্যেকটারই। তো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে দেখেন এটা, ওয়াও, এটা যেটা, এটা একদম বাটারফ্লাই, এখানে কিন্তু ব্রুজ দেওয়া আছে। দেখেন এত চমৎকার কালেকশন দর্শক, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1450 টাকা। দেখেন খুব সুন্দর ডিজাইন, এটা ওয়ালমার্টের কিন্তু, তো সম্পূর্ণ USA brand এটা। তো যারা নেবেন আমাদেরকে ইনবক্স করবেন দর্শক। এগুলো প্রত্যেকটারই দাম কিন্তু 1800 2000 ছিল, তো ঈদ উপলক্ষে কিন্তু ভাইরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে মাত্র 1450 টাকাতে দর্শক আপনার কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা এই ডিজাইনটা দেখি। এই যে দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও দাম চলে আসবে মাত্র 1450 টাকা। তারপরে এটা যেটা, এটা দেখেন আপনারা, এটাও সুন্দর। প্রত্যেকটা ডিজাইন যেটাই নেবেন দর্শক, এই যে সম্পূর্ণ নতুন কালেকশন, এগুলা মাত্র 1450 টাকাতেই কিন্তু আপনারা দর্শক নিতে পারেন। তারপর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও দেখতে পারেন, এটাও সুন্দর। আর এটাও দাম চলে আসবে কিন্তু মাত্র 1450 টাকা। প্রচুর কালেকশন আছে দর্শক ভাইয়াদের। এই যে দেখেন ডিজাইন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1400। আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই কালার হবে কিন্তু দর্শক, 5টা 6টা কালার হবে, 3টা 4টা কালার হবে, 1450। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আমাদের আপুরা যখন পরবেন জাস্ট ওয়াও লাগবে। সোলটা কিন্তু দেখেন একেবারেই কিন্তু ফাইবার। তো যারা নেবেন খুব আনকমন কালেকশন, মাত্র 1450। আচ্ছা, আমরা এই পাশ থেকে যদি দেখাই, এই যে দেখেন এই পাশে যে কালারগুলো, এগুলো খুবই চমৎকার, খুবই সুন্দর, আশা করি ভালো লাগবে। এগুলো চলে আসবে মাত্র 1450 টাকা। তারপর এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর, এটাও খুব আনকমন কালেকশন, এটাও চলে আসবে মাত্র 1450। এটা হচ্ছে পার্পেলের ভিতরে, ওয়াও কি সুন্দর একটা কালার, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1450 টাকা দর্শক। খুব আনকমন ডিজাইন, আনকমন কালেকশন। তো আপনারা চলে আসবেন সরাসরি ইস্টার্ন মল্লিকা মার্কেটে, ব্যাংকক বাজারে, মাত্র 1450 টাকা দর্শক। 1800 1900 টাকার শুজগুলো মাত্র 1450 টাকাতে পাচ্ছেন। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন, তো মাত্র 1450 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এটা যেটা, এটা দেখেন আপনারা, এই শুজটা, ওয়াও, এটা হচ্ছে মিস ব্র্যান্ডের, এটাও চলে আসবে কিন্তু মাত্র 1450 টাকা করে দর্শক। তো এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনাদেরকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি দর্শক। তো যেহেতু ঈদ চলে আসছে, তো আপনারা কিন্তু সাইজটা শেষ হওয়ার পূর্বে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকক বাজারে কিন্তু একবার হলেও কিন্তু আপনারা ঘুরে যেতে পারেন। আচ্ছা দর্শক, এ হচ্ছে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।